কম্বল স্টোর নিয়ে। এখানে ভিড়, প্রচুর ভিড়। আর এখানে এসে মনে করেন আমরা বিপদে পড়ে গেছি, সাত দিনের ব্যবধান বলা যায় না, ঈদের পরেও যেতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে আমার বন্ধু আছে জাহিদ, কিছু কবি আপনারা সবাই শুনেন, লাইভে সবাই জয়েন হন। কও
ভাই, ঈদের মার্কেটও করা হবি না, বাদ যায় ঈদও খাওয়া হবি না। বিয়া করিনি তাও কপাল ভালো। যারা বিয়া করছে, এই যে আমার বন্ধু রাকিব বিয়া করছে, তারপরে যে মুগলের আমার ভাই আমার হয় মুগলেশ ভাই,
মুখলেশ ভাই তোমার ভাইস্তি জামাই হয়?
হ্যাঁ ভাই আমার মুগলেশ ভাই।
মুখলেশ ভাই আর ভাস্তি জামা হয়। সবাই কমেন্টে জানাবেন মুখলেশ ভাই আর কেমনে ভাস্তি জামাই হয়। সাগর তোমার বক্তব্য কি কও? লাইভ চলছে বর্তমানে, বন্ধু কও একটু, কও একটু কও।
আমার বক্তব্য, আমি এখন পাগলির মধ্যে আছি।
পাগলি আছে, লিমা পাগলির ভিতরে আছে উনি এখন। এই দেখুন টিভি বন্ধ করে দিছে নাকি আবার চালু আছে?
অ্যাড হচ্ছে, অ্যাড অ্যাড
বন্ধু তোমার কি অবস্থা কও?
অবস্থা ভাই, এখানে আছি আপনার গতকালকে, এখনো দুই দিন সময় লাগবে, তারপর এখান থেকে বের হতে পারবো, তার আগে বের হতে পারবো।
ও দুই দিন সময় লাগবে এখন বর্তমানে, দুই দিন সময় লাগবে এখনো, তারপরে রোডের উপরে আছি। তোমার বক্তব্য কি একটু বলো? তোমার কোনো বক্তব্য নাই? মুখলেশ ভাই তোমার ভাইস্তি তোমার বক্তব্য কি একটু বলো?
কে মুগলেশ ভাই, ভাসতে ভাই মুগলেশ ভাই ড্যান্স হবে রাত্রে।
ড্যান্স হবে, ঘটনা হচ্ছে ড্যান্স হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন লাইভটা খুব শেয়ার করা লাগবে। ঘটনা হচ্ছে যে আমরা রোডের উপরে আছি সাত দিন যাবত, আর আমরা যে বর্তমানে ভিডিও দেওয়ার পারছি না, ফানি ভিডিও দেওয়ার পারছি না, কোনো কমেডি ভিডিও দেওয়ার পারছি না, তারপরে সং ভিডিও, মিউজিক ভিডিও, কোনো ভিডিও দেওয়ার পারছি না।
বড় ভাই।
আমরা এখানে এসে ওয়াইফাই নিছি, হাওলাত ওয়াইফাই, সবাই কমেন্টে জানাবেন। আর এখানে মনে করেন যে আমাদের সাথে আছে দোকানদার, এ বন্ধ করছে, আলো ধর, এদিক ধর।
বড়
সবাই লাইভটা শেয়ার করবেন। আর হচ্ছে যে ঘটনা হচ্ছে আমরা ঈদের আগে বাসায় যেতে পারছি না, আমরা যে ঈদের মাঠে নামাজ পড়বো, রোজা তো মনে করেন যে একটাও মিস দিচ্ছি না, ঘটনা হচ্ছে একটা রোজাও মিস নাই। আপনারা যদি বিশ্বাস করেন করেন, না করলে আরো একবার কমু, আমরা একটা রোজাও মিস দিচ্ছি না, আমরা খুব ভালো ছেলে। এই যে আমার বন্ধু থেকে শুনেন,
বর্তমান দিনে তিন মাস রোজা করেছি।
দিনে তিনটা করে রোজা করছে। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুতে বন্ধুতে শুনুন।
আমি ওই সেদিনকে একটা করে যাচ্ছিলাম বোধহয় মনে আছে, তারপরে যে কয়টা রোজা করছি বলে বোঝানো যাবে না গাইস। আপনারা আমাদের থেকে ভালো আছেন, দেশে আছেন, আমার দেশে নাই, মনে হচ্ছে আমরা ভারতে আছি, যে অবস্থা।
উগান্ডা
ভারতরা যেখানে চলে মারে বাংলাদেশে, সেখানে আমাকে টোর আলাদা চলে মারিচ্ছে।
এক টাকা
আর আর মনে করেন এখানে মনে করেন যে প্রতিনিয়ত এক ঘন্টা বাদে বাদে হাত ভাঙ্গা হচ্ছে, আপনাকে হাত ভাঙ্গার ভিডিও দেওয়া হবে, অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। হাত ভাঙ্গার ভিডিও অবশ্যই দিমু, হাত ভাঙ্গার ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আম্বল স্টোর মানে মনে করেন যে এই স্টোরের মালিক যাই, তাই চোদার মানুষ না। ঘটনা হচ্ছে যে তাই মানুষ না, মনে করেন যে আপনাকে কি কমু, এই কোনো মানুষই না। একেরতে মানে সবচেয়ে বেশি মানে সবচেয়ে ভালো বিষয় লাগছে হচ্ছে যে উপহার, উপহার যে একটা স্টোর আছে আলু স্টোর, ওখানে সবচেয়ে ভালো পজিশন, সিকিউরিটি গার্ড অনেক ভালো, ভালো একটা সিকিউরিটি গার্ড দাঁড়া, সেখানে সিকিউরিটি গার্ড ভালো সিকিউরিটি গার্ড।
এদিক দে এদিক দে এদিক দে এদিক দে এদিক দে এদিক দে
ওখানে মনে করেন যে গেটে পঞ্চাশ জন লোক দাঁড়িয়ে থাকে, মাঝখানে পঞ্চাশ জন, ভিতরে পঞ্চাশ জন, দশ জন, বিশটা করে গাড়ি ঢুকে, বিশটা করে গাড়ি ঢুকে, বিশটা করে বাড়ায়, তারপরে এখানে আবার বিশটা করে ঢুকায়।
এদিক দে এদিক দে এদিক দে এদিক দে।
এটাতে আমরা বোঝা গেল যে সবচেয়ে স্টোর ভালো হচ্ছে যে উপহার, তারপরে এখানে হচ্ছে যে জামুন্না, তারপরে হচ্ছে যে বেলঘরিয়া, তারপরে হচ্ছে যে আপনার হচ্ছে যে আম্বল স্টোর।
যেমন না
আম্বল স্টোর সবচেয়ে হচ্ছে খাস্ট স্টোর, এর উপরে স্টোর কোনো খারাপ স্টোর হয় না। এই যে এখন এত শুনেন এই কি কয়।
দাদারা বেল ঘরে গেলে হলে লাঠি খাওয়া থাকে, কয় যে কোম্পানি গাড়ি ঢোকাবো কোম্পানি গাড়ি ঢোকাবো। আর আম্বল স্টোরে আলে কেউ কয় যে যে মাছ আং ভেঙ্গে কারু পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে বাড়াচ্ছে। এগুলো কি কথা ভাইয়া বলেন আপনারা?
ও মেন ঘটনা হচ্ছে যে এখানে আম্বল স্টোরে কেউ আলু নিয়ে আসবেন না। এখানে মনে করেন যে পুরো সাত দিনের ব্যবধান, সাত দিনে আমরা মনে করেন যে তিন দিন পার করে দিছি, তিন দিনের মনে তিন দিন মনে করেন যে এদিকে চলে গেছে, এই যে চোখ মুখে বরুণ উঠে গেছে, আমাদের চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া নাই, খালি মুড়ি আর হচ্ছে যে বেগুনি খেয়ে আমরা বেঁচে আছি, পেঁয়াজি টেজি খেয়ে আছি বেঁচেছি।
এই যে এই যে এই যে এই যে
এই যে মুড়ির জন্য আবার মনে করেন যে আবার পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ, এগুলো লিচি লবণ টবণ। ঘটনা হচ্ছে যে ঘটনা হচ্ছে যে আমরা আম্বল স্টোরে যাচ্ছি। এই ঘটনা হচ্ছে যে আমরা এখন লাইভ শেষ করবো, তারপর যাবো। বললে তারপরে হচ্ছে আম্বল স্টোরে মনে করেন যে ইয়ে হচ্ছে বাঁশ ভাঙ্গা ভাঙ্গা পড়িচ্ছে, বাঁশ ভাঙ্গা ভাঙ্গা পড়িচ্ছে, কারু মনে করেন যে উরতের ভিতর দিয়ে ঢুকিচ্ছে, উমরতে বাড়াচ্ছে, তে লেবাররা সব পড়ে গেছে, চার লাখ টাকা নিয়ে পড়ে গেছে। আপনারা বেশি বেশি লাইভ শেয়ার করবেন। আর এদের মুরব্বীর থেকে কিছু শুনলেন দেখি, ঘটনা হচ্ছে মুরব্বীর কাছ থেকে কিছু শুনেন। মুরব্বী কই আপনি এখানে একটা বক্তব্য দেন। ঘটনা হচ্ছে আপনি কিছু কোন বারে কোন
সব কিছু ফল, একটা কথা সঠিক না।
সব সব সঠিক। আম্বল স্টোর কি ভালো দেখি আপনি কোন আম্বল স্টোর কি ভালো?
একশো পার্সেন্ট ভালো।
একশো পার্সেন্ট বলে গ্যারান্টি খারাপ। তো ঘটনা হচ্ছে যে আপনারা মনে করেন যে বেশি বেশি লাইভ শেয়ার করলে আমরা মনে করেন যে সকাল ছয়টার থেকে মনে করেন যে এখানে যে কি করে কয় হোটেল, এই ওয়েটার ওয়েটার এক প্লেট ভাত দাও। ঘটনা হচ্ছে আমাদের খিদে লাগছে। আর আপনারা লাইভ বেশি বেশি শেয়ার করবেন।
আগামী কাল থেকে মনে করেন যে আমরা কবল মনে করেন গেটে আসবো, তারপরে পঞ্চাশটা সিরিয়াল আছে, তারপরে এখানে আমরা মনে করেন যে মেন পয়েন্টে ঢুকবো, তারপরেও পঞ্চাশটা সিরিয়াল আছে, তারপরে এখানে আমরা গাড়ি আনলোড করবো। পুরো ঈদের ব্যবধানে আমরা চলে যাচ্ছি, ঈদ টিদ খাইয়া তারপরে এখানে থেকে আমরা যাবো। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন।
তুই দেখবো কিছু নাই।